দিনটা ছিল থার্টি ফার্স্ট মে আর ঘড়ির কাঁটায় তখন বাজে সকাল সাড়ে চারটে। যে কোনো শ্যুট দেখতে যতটা সোজা লাগে কিন্তু তার পিছনে অনেক মানুষের অনেক পরিশ্রম থাকে। তাও আবার সেই শ্যুটটা যদি নন্দিনীদির মতো কারোর হয়। সারা রাত প্রচুর বৃষ্টি হওয়ায় সকালবেলা কিন্তু একদম ফাঁকা ছিল। এমনিও এত সকালে আমার মনে হয় না খুব বেশি দরকার ছাড়া মানুষ রাস্তায় বের হয়। খুব ভয়ে ভয়ে আমি যাচ্ছিলাম হাওড়ার ফুল মার্কেটে, আর এটা ভাবছিলাম যে ইস, আজকে যদি শ্যুটটা না থাকতো খুব ভালো হতো, কারণ আমার মনেই হচ্ছিল যে ফুল মার্কেটে কোনো ফুলই পাবো না। কিন্তু গিয়ে দেখলাম ওখানকার চেহারাটাই কিন্তু আলাদা। আমি পঞ্চাশ টাকায় এতগুলো পদ্ম ফুল কিনেছি, আর ফুলের এতটাই কম দাম, আমি ভাবছি আমার অফ সিজনে আমি ফুলের ব্যবসা করব। তোমরা কি বলো, আইডিয়াটা কেমন? মাত্র সাড়ে সাতশো টাকায় আমি দু ব্যাগ ভর্তি করে ফুল কিনে বাড়ি ফিরছিলাম। সারা রাত বৃষ্টিতে ভেজার পর আমার প্রিয় শহর। আর ফিরতে ফিরতে আমি এটাই শুধু ভাবছিলাম যে আজকে শ্যুটটা আমি ভালো করে করতে পারবো তো। সরি, মিথ্যে কথা বলছি, আমি বোধহয় অন্য কিছু ভাবছিলাম। আর এই জায়গাটা থেকে গেলেই আমার খালি বিউটি এক্সপোর কথা মনে পড়ে যায়। কিন্তু আইটিসি সোনারটা এত সুন্দর দেখতে লাগছে, দেখে মনে হচ্ছে কোনো রাজার রাজমহল। যাই হোক, এখানে থাকার আমাদের ভাগ্যে কই। যাই, শ্যুটের কথা ভাবি কি হবে আজ। একটু ঘুমিয়ে নন্দিনীদি আসার আগেই আমরা কিন্তু শ্যুটের সমস্ত তোড়জোড় শুরু করে দিয়েছি। আর এই হলো আমার অ্যাসিস্ট্যান্ট বিকাশ। দেখো কত কত ফুল কিনেছি মাত্র সাড়ে সাতশো টাকায়। হোলসেল গোলাপ দশ টাকা দশ টাকা দশ টাকা, আর এতটা জিপসি কিনেছি মাত্র দেড়শো টাকায়। আর ওই দেখো নন্দিনীদি কিন্তু নামছে গাড়ি থেকে। এসে গেছে, এসে গেছে। Hello hello.
Finally
আচ্ছা, আজকে তোমার লগ্ন এত তাড়াতাড়ি তুমি লেট করলে কেন?
আমি অলরেডি
আজকে তোমার কখন লগ্ন গো?
দুটো, আর এখন বাজে দুটো চল্লিশ।
এখন কটা?
আমার জন্য বড় ওয়েট করবে।
আচ্ছা, তাও ঠিক, হ্যাঁ সেটাও ঠিক। আর আরেকটা কোয়েশ্চেন আছে, মানে এই যে এত, মানে এই যে তোমাকে স্মার্ট দিদি বলা হয় এত ইয়ে, তুমি খুব বিরক্ত হও কি? আজ প্রথমেই বলি, প্রথমেই দেখো আমি প্রথমেই বলি, তুমি এবং তোমার মতো আর কি যারা এই ফিল্ডে কাজ করে, মানে বেসিক্যালি এটা তো দেখে যতটা সোজা মনে হয় ততটা নয়, ওই গরমে।
প্রথম প্রথম হতাম। কোনো ফিল্ডই অ্যাকচুয়ালি সোজা নয়।
হ্যাঁ, আর আমি যেটা দেখেছি ওই গরমে দাঁড়িয়ে ওইভাবে কাজ করা, ওরম বড় বড় ড্রাম তোলো, তুমি খাবারের ওরম কড়াই তোলো, এবং তোমার মতো আরও যারা কাজ করে, সত্যি সবাইকে তো স্যালুট।
Salute salute.
এবার বড় কথা হলো এই যে যারা ব্লগাররা গিয়ে ওই ডিস্টার্ব করে ওই সময় যখন কাজে, আমার মনে হয় তোমরা অনেক বেশি পেশেন্স নিয়ে কাজ করো, যে আমি হলে ডেফিনেটলি আমি রেগে যেতাম।
এটা খুব বেসিক একটা জিনিস যে যে কাজ করছে, যে খাটছে ওরকমভাবে, তাকে গিয়ে উল্টোপাল্টা কোয়েশ্চেন করা।
আমিও রেগে যাই।
যাই হোক, এটা আর কি বলবো, মানে সত্যি স্যালুট।
এটা পার্ট অফ লাইফ,
হ্যাঁ, আর সত্যি স্যালুট, সত্যি
বাট এটার জন্যই তো আমাদের পরিচিতি না, তো এটাকে অফকোর্স আমরা অস্বীকার করতে পারি না।
ডেফিনেটলি ডেফিনেটলি ডেফিনেটলি। না দেখো, আমি আমি সাপোর্ট করি ডেফিনেটলি, মানে যারা, কিন্তু কিছু কিছু লোক বিরক্ত করতেই যায়, কিছু সংখ্যক লোক
কিছু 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 একদম একদম তারা মাইন্ড ফিক্স করে যায় যে আমরা কিন্তু গিয়ে ওখানে এইসবই করবো।
করে যায় যে বিরক্ত করব, এইসব নেগেটিভিটি নিয়েই যায় আর কি।
হ্যাঁ, একদম
এটা এটাই এটারই আমি খিলাফ আর কি। তাছাড়া কিন্তু মানে আজকে আমরা সবাই আছি কিন্তু সোশ্যাল মিডিয়ার জন্যই, তাই না বলো?
একদম একদম।
তো সেই ক্ষেত্রে ডেফিনেটলি
আমাদের একটা পার্ট সত্যিকারের রয়েছে, আমাদের অস্তিত্ব একটা জায়গায় রয়েছে সোশ্যাল মিডিয়ার জন্য।
সোশ্যাল মিডিয়ার জন্য একদম। এখন জাস্ট আমরা নন্দিনীদির হেয়ারস্টাইলটা কমপ্লিট করলাম। নন্দিনীদিকে একটু বনেদি লুক দেওয়ার চেষ্টা করেছি। এবার শুরু মেকআপের পালা। আমি অবশ্যই ঠিক করে নিচ্ছি যাতে নন্দিনীদি যতটা কমফোর্টেবল হয়, দেন মেকআপটা আর কি শুরু করা যাবে। আচ্ছা একটু বলো তোমার কেমন লাগছে আমার কাছে সেজে, আর আজকে তোমার বিয়ে, তুমি কতটা এক্সাইটেড?
অসাধারণ,
এমা হাসছো যে, তুমি এক্সাইটেড নাও বিয়ে?
এটা ভালো বলেছ। বিয়ে ভীষণ ভীষণ বিয়ে, বিয়েতে এক্সাইটেড না, কিন্তু বিয়ের সাজটাতে এক্সাইটেড।
তোমার তুমি যে আজকে আমাকে, তুমি কি কোনোদিন ভাবতে পেরেছিলে তুমি আজকে আমার কাছে এসে সাজবে?
একদম না, হ্যাঁ, মানে জাস্ট মানে একদম ইমাজিনেশনের বাইরে। কারণ যখন আমাকে কেউ চিনতো না তখন আমি তোমার ভিডিও দেখতাম, আর আমার
আচ্ছা, ও ওয়াও, thank you. চোখ বন্ধ। আচ্ছা, এবার আসি কিছু অন্য কথায়। আমরা কেউই কিন্তু পারফেক্ট নই, সবার মধ্যেই কিছু না কিছু খুঁত আছে। আমরা কে কেমন দেখতে সেটা কিন্তু সম্পূর্ণ ভগবানের হাতে তৈরি করা, আমরা কেউ হই না সেটাকে জাজ করার। আর পাঁচটা সাধারণ মেয়ে যেমন নন্দিনী দি কিন্তু আমার কাছে সেম। আমি বাকিদের যেমনভাবে সুন্দর করে সাজাই, আমি নন্দিনী দিকেও তেমনভাবেই সাজানোর চেষ্টা করেছি। আর আমার মনে হয় কাউকে যদি আমি ভালো কথা না বলতে পারি তাহলে বাজে কথা বলারও আমার কোনো অধিকার নেই, বিশেষ করে কাউকে ওপেন প্ল্যাটফর্মে যেখানে সোশ্যাল মিডিয়ায় আরও অনেকে আছে সেখানে গালিগালাজ করা। আর এটার থেকে কিন্তু এটা প্রমাণিত হয় যে আমরা কোন ফ্যামিলি থেকে বিলং করি, আমাদের বড় হয়ে ওঠার পরিবেশ কী। কাজ ভালো বা খারাপ হতেই পারে, এটা সম্পূর্ণ নিজের ব্যক্তিগত। আমার কাজই যে ভালো আর বাকিদের কাজ খারাপ তাও কিন্তু নয়। কিন্তু কোনো একজন পার্টিকুলার মানুষকে ছোট করা এটা মনে হয় না আমাদেরকে শোভা পায়। আমাদেরকে এটা মনে রাখতে হবে আমরা কি করে ফিউচারে আরও বেটার মানুষ হব, আরও সেন্সিবল হয়ে উঠব। I hope এই ব্লগটি সবার ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।